শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকাল সকাল তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে নিলাম। আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো বোন একটু বাইরে বেরোবে, তো সেই জন্যই আমি গাড়িতে বসলাম। আর ও দেখো রেডি হয়ে ও বেরিয়েও পড়লো, ও যাচ্ছে একটু দোকানে। তো তোমাদের বলছি,
বোন এই যে এগুলো আনতে গিয়েছিল, দুধের প্যাকেট, বিস্কিট, এ মানে বিস্কিটটাও বাড়ানো মানে ছিল না, আর দুধের প্যাকেট দিয়ে পনির বানাবে, তো সেই জন্য প্যাকেট একটা নিয়ে আসলো।
সকালকার ব্রেকফাস্ট করে বোন যাচ্ছে ছাদে। তো মাথার উপর ছাদ নিয়ে একটা কথা আছে, তো তোমাদেরকে বলবো, আজকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। এস সাহা লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো চারিদিকে গাছপালা দেখলে তো সববারই ভালো লাগে, কিন্তু এই গাছগুলো যে দরকারি সেটাও ঠিক আছে। চলো আজকে কি রান্না হবে একবার বলে দিই। পনির রান্না করবে। ওই যে বোন দুধের প্যাকেট নিয়ে আসলো, মা পনির বানিয়ে নিয়েছে, বেগুন ভাজা আর তার সঙ্গে এই যে আলু ডুমো ডুমো করে বানিয়ে রেখেছে, আর তার সঙ্গে
দেশি ওল এনেছিল বাবা, বাজারে পেয়েছিল, তো এত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, একদম খুবই সুন্দর সিদ্ধ হয়েছে।
একদম।
অনেক ওল কিন্তু এতটা সিদ্ধ হয় না, তাই না মা?
হ্যাঁ,
দেখো কত সুন্দর। মা এটাকে এখন রান্না করবে, ঘন্ট করবে।
ঘন্ট বানাবো।
টমেটো, তো এটা দিয়ে পনির দিয়ে রসা করবে। আর এদিকে কড়াইয়ে দেখো শুকনো লঙ্কা ফোড়ন, একটু তেজপাতা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়েছে। দিয়ে ওল যে মেখেছিল সেটা মা কড়াইয়ে দিয়ে দিল। দিয়ে এবার একটু নাড়াচাড়া করছে। আর এটা না মাখাও খাওয়া যেত, তো মা ভাবলো একটু ঘন্টই করি, খেতে ভালো লাগবে, তো সেই জন্যই আর কি। তো এবার মা এখানে মশলাও দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা দিয়ে একটু চিনি দিয়ে দিল, মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালোই লাগবে, তো সেই জন্যই। আর অল্প একটু তেল দিয়ে দিবে, দিয়ে এটা না বেশি জল দেবে না, অল্প জল দিয়ে একবারে শুকিয়ে নেবে। আর এটা যখন হয়েছিল না, তোমাদের তো মানে দেখাতে পারিনি, একদম ডাল শুকনো যে হয় না সেরকম হয়েছিল। কারণ আজকে মাথাতে যা চাপ, মানে যা চিন্তা, সেটা তোমাদের কি বলবো। আমাদের মতো মানুষের সব দিকেই মানে অসুবিধে আর কি, কত কিছুর মধ্যে যে পড়তে হয় সেটা তোমাদের কি বলবো। তো এইদিকে মা দেখো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে ভালো করে। কষিয়ে নিয়ে মা একদমই অল্প পরিমাণে এই যে জলটা দিয়ে দিল, দিয়ে এবার এই জলটা শুকিয়ে গেলে নামিয়ে দেবে। আর বোন আজকে মাকে কোনো হেল্প করতে পারেনি, কারণ বোন ছাদে আছে। ছাদ নিয়ে তো সবারই একটা চিন্তা, তো সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এদিকে পনিরটাও মা বানিয়ে নিচ্ছে, মানে একটা করে রান্না বসিয়ে দিচ্ছে, সেটা একটু হচ্ছে, আর এদিকে মা সব কিছু গুছিয়ে নিচ্ছে। মানে একা হাতে সব কিছু করা না একটু অসুবিধেই, সব কিছু গোছানো থাকলে ঝপাঝপ করে রান্নাটা কিন্তু করা যায়, আর নিজে জোগাড় করে রান্না করতে একটু কিন্তু দেরি হয়। আজকে কিন্তু রান্না করতে করতে অনেকটাই দেরি হয়েছে, খেতে খেতেও দেরি, ওষুধ খেতেও দেরি হয়ে যায়। নিজেরা কিছু না করতে পারলে যেটা হয় আর কি, মায়ের একা ওর ওপরে সবই চাপ পড়ে। তো এইদিকে একবারে পনির ভেজে রেখেছে, আবার বাকিটা ভেজে নিচ্ছে, কারণ একবারে তো দেওয়া যায়নি, তো সেই জন্যই আর কি। তো পনির ভেজে মা তুলে রেখেছে, এদিকে আলু দিয়ে দিল, আর তার সঙ্গে টমেটোটা যে বানিয়ে রেখেছিল টমেটোটাও দিয়ে দিল। আর এই টমেটো দিলে না ঝোলের কালারটাও কিন্তু মানে রসার কালারটাও কিন্তু লাল লাল আসে, আর খেতেও ভালো লাগে। আর শীতের টমেটো বেশ ভালোই লাগে আর কি। তো বাবা এনেছিল, তো মা ভাবলো যে তরকারিতে দিলে বেশ ভালো লাগে। ওদিকে দেখো পনির ভাজা রেখেছে, বেগুন ভাজা, অন্নটাও হয়ে গেছে ভাই সোনার। মা মশলা করে নিচ্ছে ওইদিকে শিলনোড়াতে, তো একা একা হাতেই সব কিছু করতে হচ্ছে। আর এদিকে দেখো আদা বাটা, জিরে বাটা, একটু লঙ্কা বাটা সব কিছু বেটে মা মশলাটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে দেখো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়ে তোমার হচ্ছে প্রথমে একটু পনিরটাও দিয়ে দিল আগে। তো সব কিছু পনির, আলু, টমেটো দিয়ে একটু কষিয়ে নেবে, তারপরে জলটা দিয়ে দেবে। আর এটা তো আর বেশি ঝোল থাকবে না, একদম গামাখা গামাখা হবে। তো মা ভাবলো যে আজকে সিম্পল রান্না, কিন্তু তবুও দেরি হয়ে গেল। সিম্পল বলতে পনিরটা করতেই দেরি হয়। তো এদিকে কাল ঝোলের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। ঝোলটা কিন্তু খেতেও মানে রসাটা খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। এইদিকে সকালে তোমাদের যে গাছগুলো দেখিয়েছিলাম, অনেক কয়েকটা গাছই কিন্তু একদম নিচে নামানো হয়ে গেছে। আর এই গাছগুলো দেখো এই যে এইভাবে একটু উঁচু করে রাখা হয়েছে, যাতে বৃষ্টি আসলে জলটা মানে ছাদে না থাকে আর কি। তো এই যে দেখো এইভাবে একটু গুছিয়ে রাখা হয়েছে। তো এগুলোর জন্য একটা কাকুকে আনা হয়েছিল আর কি, নেওয়া হয়েছিল। তো সেই কাকুটাকে দিয়ে এগুলো সব কিছু করানো হলো। তো তোমাদের অনেক কথাই আরও আছে, সেগুলো বলবো। তো চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, আর ছাদটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেছো, এই যে এইভাবে রাখা হয়েছে, কারণ গাছও রাখতে হবে, গাছ না হলে কিন্তু হবে না।
সেই জন্যই এই ছাদটা আজকে পরিষ্কার করা হলো। তো এদিকে এই গাছগুলো দেখো কত ভালো লাগছে এখন। গুছিয়ে রাখলে সব কিছুই ভালো থাকে, আর অগোছালো থাকলে কিছুই কিন্তু ভালো থাকে না। তো এদিকে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু জানিও কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, চারিদিকটা কত তকতকে ঝকঝকে। তো এই যে দেখো এই পাশ থেকে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের এই ছোট্ট ছাদটা ভীষণ সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই ঘরে এসেছি। এই ঘরে বোন হচ্ছে কাজ করছে, সেটা আবার আমারই কাজ করছে, কারণ আমার তিনটে জামার চেন একদম নষ্ট হয়ে গেছে, সেজন্য জামাগুলো পরতেই পারছি না। আর শীতের দিনে এখন একটু জামা লাগবেই, কারণ একদিনে তো জামা শুকোয় না না আর এখনকার রোদ্রে সেইভাবে যে একটা তেজ কিংবা একটা জোর আছে সেটাও নেই। একটা জামা শুকোতে দুদিন লাগে। আর আমাদের এখানে ঠান্ডাটা তো বেশি, তোমরা তো জানোই, তোমাদেরকে তোমাদেরকে তো বলি। তো সেই জন্য এই ঘরে এসেছি। বোন বলছে দিদিভাই আজকে তোর জামার চেনগুলো আমি ঠিক করে দিই, কারণ বোন আবার এই কাজগুলো পারে। কারণ সব সময় তো দেখো এই জামা যদি একটু মানে চেন নষ্ট হয়ে যায় সেই জন্য জামাটাকে বাদ দিতে হয়, সেটা তো সম্ভব না, কারণ আমাদেরকে হিসাব করে গুছিয়ে চলতে হয়। তো সেই জন্য বোন বলছে সারাদিন অন্তর এই সময়টা আজকে বোন ফাঁকা, মানে ফাঁকা হয়েছে আর কি। আজকে জানো তো আমাদের গাছের মানে গাছের যে সরি ছাদের যে গাছ ছিল আর কি, গাছের বলছি, সেই গাছগুলো না আজকে অনেক কয়েকটা নিচে নামানো হয়েছে, কারণ ছাদ পরিষ্কার করা হয়েছে, সারাটা দিন ওই কাজেই আজকে গেছে।
ছাদ পরিষ্কার করা হয়েছে।
তো সেগুলো সব কিছু রেডি করে সারাটা দিন একটু দেখতে হয়েছে। তো সেই জন্য বোন সেইভাবে সময় পায়নি। তো বলছে এই এখন তাও সময় আছে, তো এখন তোর জামাগুলো আমি ঠিকঠাক করে দিই, তাহলে মানে পরা ভালো হবে, পরতে পারবি। তো সেই নিয়ে এই ঘরে এসেছে। আর মা হচ্ছে এই মাত্রই ভাই সোনাকে ভোগ দিয়ে আসলো। মা এখন এই যে সন্ধ্যাবেলার একটু টিফিন দিবে আমাদেরকে খেতে। মায়েরও আজকে সারাদিন সেইভাবে যে রেস্ট হয়েছে তাও না, কারণ হচ্ছে ওই যে গাছগুলো নামানো হয়েছে, কিছু গাছ আছে এখনও, কিছু গাছ নিচে নামানো হয়েছে। তো এগুলো করতে আজকে সারাটা দিন চলে গেছে। তো সেই জন্য তো চলো তোমাদেরকে দেখাই বোন কি করছে। এই যে দেখো আমার বোন এই যে জামা ঠিক করতে বসে পড়েছে, চেনও হচ্ছে এটা ঠিক হয়ে গেছে, হয়ে গেছে বোন এটা, তো এটা ঠিক হয়ে গেছে, এখন আর একটা করছে।
হুম হুম।
আর ওইদিকে মাও মার কাজ করছে। তো বোন এই কাজগুলো না করলে না সত্যি খুব অসুবিধা হয়ে যায়। এই যে দেখো এত মানে জামাটা তো ভালোই আছে, তো চেনের প্রবলেম হলে না জামাটা মানে অকেজো হয়ে যায়। এই যে দেখো ঠিক করা হয়ে গেল বোনের। তো সেই জন্য তোমরা বলো যে আমার বোন খুব কাজের, সত্যিই তাই। আমার বোন যদি এই কাজগুলো না করতো তাহলে কে করে দিত বলো তো? আমি যেহেতু পারি না সেহেতু বোনই করে। তো এই জামাটা একবার মানে পয়লা বৈশাখে এনে দেওয়া হয়েছিল, তো ওই যে সেল দেয় না সেখান থেকে আর কি। তো জামাটা দেখো ভালোই আছে, পরা যাবে। তো চেনের জন্য জামাটা একদম মানে অকেজো হয়েছিল আর কি। তো এখন বোন ঠিকঠাক করে দিল। এখনও বোন ওই দুটো হয়েছে,
না, ওটা
ওটা এখন আরও দুটো আছে, ওটা করবে। হুম, এটা দেখো ওর মানে তাড়াতাড়ি হয়ে গেল। আর নিচে ওই যে ওই সাদা ইয়েটা দেখতে পাচ্ছ, ওটা এক্সট্রা ছিল তো, ওটার জন্য চেনটা বেশি খারাপ হয়ে যায়, তো সেই জন্য বোন ওটা বাদ দিয়ে দিল।
কেটে ফেলে দিই, যেমন চেনের ঢুকে গেছে।
আর এখন এই যে ওখান থেকে করবে, ওই যে চেয়ারে থাকে জামা কাপড়, তো ওখান থেকে ও এখন নিয়ে সব করবে।
জামা ভাঁজ করে নিই আমি।
হুম, বোনের এই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, দেখেছো তো? এগুলো এখন ও আলনাতে গুছিয়ে রেখে দেবে। আর এগুলো গুছিয়ে রেখে আর চেয়ার ফাঁকা করে দিয়েছে, চেয়ারের কিছু জিনিস আবার রাখবে, আর বেশ কিছু জিনিস আলনাতে রেখে দেবে গুছিয়ে। যে বোন একটা একটা করে এখন আলনাতে গুছিয়ে রেখে দিচ্ছে। আর মশারিটা না দুপুরবেলা টাঙানো হয়েছিল, বাবা একটু শুয়েছিল, কারণ আমাদের এখানে না ভীষণ মশা, ড্রেনের পাশে বাড়ি তো আরও বেশি। আর মশারি টাঙিয়ে তা মানে থাকাটাই এখন খুব ভালো, তো সেই জন্য। আর এদিকে বোন একটা একটা করে দেখো ওপরটা গোছানো হয়ে গেছে, আর এখন ও এই যে মিডিলটা মানে মাঝ মাঝের থাকটা গোছাচ্ছে আর কি। এগুলো গোছালে দেখবে আলনাটাও দেখতেও ভালো লাগে। আর মা তো সময় পায় না রান্না বান্না করে আর এক্সট্রা কাজগুলো করার সেইভাবে সময় হয়ে ওঠে না। তো একটা একটা করে এইভাবে গুছিয়ে রাখলে, ভাঁজ করে রাখলে দেখতেও সুন্দর লাগে, আর হাতের কাছেও চট করে খুঁজলেই পাওয়া যায়। তো এইদিকে বোন এই কাজগুলো মানে নিজে হাতেই গুছিয়ে করছে। তোমাদের আগে আমি ছাদটা দেখাচ্ছি, দেখো জায়গাটা কেমন হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে এই ব্যাপারে কিছু কথা আজকে বলি। সেটা হচ্ছে মাথার উপরে ছাদ নিয়ে এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হতে হলো। তার মানে কি, তখন তো তোমাদেরকে বললামই যে ছাদের উপরের কিছু গাছ নিচে নামানো হলো। আর বলো না, মা একা মানুষ, মানে ঠাকুরকে পুজো দিতে নিলে দুটো ফুল কিন্তু লাগেই। আর এখান থেকে ওখান থেকে গিয়ে খুঁজে আনা কিংবা কারো বাড়ি থেকে নিয়ে আসা, সকালটা টাইমটা কিন্তু এমনিতেই ব্যস্ত, কারণ বোন কাজে যায়, রান্না বান্না সকাল সকাল করতে হয়, বাবা অনেক সকালে উঠে দোকানে যায়, আমাকে বিছানা থেকে তুলতে হয়, পুজো দিতে হয়, মানে সকাল টাইমটায় বাসি কাজ করতে হয়, কারণ মার একা হাতেই, ঠিক আছে। তো সেই জন্য মা নিজে হাতে কয়েকটা গাছ লাগিয়েছিল, যেমন নয়নতারা, তারপরে গাঁদা ফুলের চারা, তারপরে সাদা ফুল, তোমাদের দেখিয়েছি জবা ফুল, এরকম লাগিয়েছিল। তো এবার দেখো, ওই যে বলে না, একটা করতে গেলে আর একটা মানে অসুবিধে হয়ে যায়, আর আমাদের ক্ষেত্রেও তাই। মেন হচ্ছে কি বলতো, একটা হচ্ছে আমরা নিজেরা কিছু করতে পারি না, মা যতটুকু যত্ন করে ততটুকুনি, এটা হচ্ছে একটা। আর আমরা সবাই মিলে যদি করতে পারতাম, আমি, বোন, মা, বাবা সবাই মিলে যদি করতে পারতাম, তাহলে জিনিসগুলো কিন্তু খারাপ হতো না। তো এবার দীর্ঘদিন গাছের জল পেয়ে পেয়ে ছাদেও দিনে দিনে একটু নষ্টের দিকেই যাচ্ছে। এবার আমাদের তো আর সেই সামর্থ্য নেই যে আমরা আবার নতুন করে সেটা সারবো কিংবা কিছু। তবু তোমাদেরকে দেখালাম এই জায়গার পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে গেছে। তো এবার ওই যে একটা কথা থাকে না, যার মানে সব দিক দিয়ে হীন হয় তার সবটাতেই প্রবলেম। তো আমাদের হচ্ছে তাই, এক হচ্ছে লোকজন আমাদের কেউ ভালো না, দ্বিতীয়ত আমাদের সেই ভালো অনেক টাকা পয়সাও আমাদের হাতে সবসময় থাকে না, যে একটা জিনিস খারাপ হয়ে গেলে চট করে আর একটা জিনিস করা যাবে, তো এটাও সম্ভব না। আর গাছে না ফুল থাকলে পুজোই বা কীভাবে দেবে, আর ফুল ছাড়া ভগবান কিংবা ঠাকুরের পুজো দিতে সত্যিই মন ভালো লাগে না। নিজেরা খাচ্ছি যতটুকু নুন খাচ্ছি, শাক খাচ্ছি সবই, কিন্তু ঠাকুরের জন্য তো একটু ভাবতে হয়। আমরা না কিছু না আমরা কিছু না খেলেও অতটা কষ্ট হয় না, কিন্তু ঠাকুরের একটু ফুল না থাকলেও ভালো লাগে না। বাবা তো গাঁদা ফুল নিয়েই আসে, কিন্তু রোজ তো আর পাওয়া যায় না। ওই হঠাৎ নিয়ে এসে যেদিন বাবাকে চেনে যারা, তাকে দোকানে দিয়ে যায়, তো সেই হচ্ছে। আর বাড়িতে ফুল থাকলে হঠাৎ দুটো তিনটে কিংবা কয়েকটা ফুল দিয়ে পুজো দেওয়া যায়। তো এগুলো ভেবেই মানে গাছ লাগানো হয়েছিল। তো দিনে দিনে রোজ ছাদ পরিষ্কার করাও সম্ভব হয় না, মা একা মানুষ, ওই যে বললাম সম্ভব সংসারে কাজ সেরে ছাদটাকে পরিষ্কার করা, সেটাও একটা অনেক বড় কাজ। তো সেই জন্য দিনে দিনে এরকম পরিস্থিতি, তো বাধ্য হয়ে একটা মানে কাকুকে ডেকে বললাম, তাকেও কিছু দিতে হলো, তো বললাম যে একটু পরিষ্কার করে দাও। তো কাকুটা ভীষণ সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, তোমাদের সেটাও আমি মানে দেখিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর কিছু গাছ তো নিচেও মানে নামানো হয়েছে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর আমি না ছোট্ট মোট্ট একটা মানে বাগান বানিয়েছি, সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করবো আর কি। তোমরা দেখো কেমন লাগে আর কি। বিশেষ করে নিচে আসাতে আমার বোনের একটু ভালো হয়েছে, আমরাও গাছগুলো দেখতে পাবো, একটু গাছে হাত দিতে পাবো, একটু ফুল তুলতে পাবো, মানে মানে ঠাকুরের কৃপা যদি থাকে তো সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিও কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে। তো সেই জন্য আজকে মাথার উপরে ছাদটা তো ঠিক রাখতে হবে, তো সেটাকে আজকে ঠিকঠাক করা হলো। সেটা নিয়ে সারাটা দিন ব্যস্তর মধ্যেই দিন মানে গেছে আর কি। সবারই সময় মতো খাওয়া দাওয়া কিছুই করা হয়নি। আজকে দুপুরে তোমাদের খাওয়া দাওয়াটাও আমি শেয়ার করতে পারিনি, ভাতই খাইনি, তো কি আর তোমাদের দেখাবো। সন্ধ্যাবেলা সেটা শেয়ার করতে পারলাম না, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর কালকে থেকে শরীরটা তোমাদের বললামই খারাপ ছিল, তো আজকে একটু ভালো আছে, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম।
আর এই শার্টটা আজকেও পরেছি, কারণ রোজ রোজ একটা জিনিস কাচি না, কারণ রোজ যে কোনো জিনিস ধোয়া কাচা করলে নষ্ট হয়ে যায়। এটা আমি রাত্রে মানে এটা রেখে দিই খুলে, তাহলে ভালো থাকে আর কি। তো সেই জন্য আজকে আবার এটা পরেছি। ঠান্ডা তো এখন দিনে দিনে বাড়বে, পরতে হবেই, না হলে ঠান্ডা লেগে যাবে। মায়ের জানো তো মানে সকালে স্নান করে, আর আমাদের তো জানোই। তোমাদের আর একটা কথা বলবো, তোমরা একটু আমাকে বলো কি করবো আর কি, সেটা নয়। আজকে আজকে তো তোমাদের এই কথাটাই বললাম, ছাদের এই পরিস্থিতিটা দেখে ভীষণ চিন্তার মধ্যেই ছিলাম। তো সেটা আজকে যতটা পার মানে পারা হলো, ঠিকঠাক করা হলো, দেখা যাক। তো এই কথা তোমাদের খুব তাড়াতাড়ি জানাবো, আজকে আর বলছি না, কারণ আজকে একটু রেস্ট নিব, কারণ অনেকক্ষণ বসেছি তো আর বসে থাকতেও পারছি না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পুরনো বন্ধুরা যারা আমার সাথে আছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থেকো, পাশে থেকো, আমি যেন সামনে আরও এগোতে পারি। তো গুড নাইট।
তোমরাই আমাদের জীবনে সব কিছু।
তোমরাই তো আমাদের জীবনের সব কিছু, মানে আমার বোনও বললো আর আমিও মানে মন থেকে ভাবি যে তোমরাই আমাদের সব কিছু। তো তোমরা ছাড়া সত্যি আমি কিছুই না। আর তোমরা দেখো, আমরা তোমরা যদি আমার পাশে না থাকো কিংবা আমাকে একটু সামনে এগিয়ে যাওয়ার সহযোগিতা না করো, তাহলে কে করবে বলো? তোমরাই তো আমার সব কিছু। তো তোম জানি এই পৃথিবীতে অনেকেই আছে যারা আমাদেরকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তো এইটুকুনি মানে খুব ভালো লাগে তাদের এই ভালোবাসা, তারা এত সুন্দর করে কমেন্ট করে, সেটাও আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু শোনার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা।
তো নেক্সট ভিডিওতে আমরা বলে দিব।
হ্যাঁ, বলে দিব নেক্সট ভিডিওতে আমরা বলে দিব, হ্যাঁ তোমাদের যদি জানার থাকে আর কি।
হ্যাঁ, কোনো জানার থাকলে বলো।
তো বোন বললোই আর কি।